যারা মাংস খেতে খেতে একদম বোরিং হয়ে গিয়েছেন, আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আজকে কি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি হচ্ছে একটা প্যানের ভিতরে একটু বেশি করে তেল দিয়ে দিলাম, আর এর ভিতরে পেঁয়াজ আর মরিচ কুচিটা দিয়ে দিয়েছি। এখন আমি এই পেঁয়াজ আর মরিচ কুচিটাকে একটু লাইট ব্রাউন করে ভেজে নিব। খুব ভালো করেই ভেজে নিব, কারণ কাঁচা থাকলে পেঁয়াজটা খেতে ভালো লাগবে না। স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে আমি এটাকে একটু মিক্স করে নিব। আসলে সব জিনিস মশলা দিলেই যে খুব ভালো হবে এরকম কোনো কিছু না। অনেক সময় মশলা ছাড়া রান্না করে দেখবেন, ওগুলো খেতেও কিন্তু মশলা দিয়ে যেগুলো রান্না করা হয় তার চেয়ে বেশি ভালো লাগে। এখানে আমি অ্যাড করে দিয়েছি পুঁটি মাছের ডিম, আর এখানে সরপুঁটির ডিমগুলোকে আমি এভাবে হাত দিয়ে ভালো করে একটু ছাড়িয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। এর ভিতরে কোনো রকম কোনো কিছু দেওয়া হয়নি। আর দেখতেই পাচ্ছেন ডিমটা দেওয়ার পরে কিন্তু এই যে নাড়তে নাড়তে এই পর্যায়ে চলে এসেছে। এর ভিতরে কোনো রকম পানি দেবার দরকার নাই। আর আমি ফার্স্টেই বলেছি তেলটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু এই ডিমটা একটু সফট থাকে, খেতেও অনেক বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে কিন্তু আমার ডিমটা রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। কে কিভাবে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারেন। আর আমি এভাবে রান্না করেছি, একবার বাসায় ট্রাই করে দেখবেন, এটাও কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। বাসায় ট্রাই করে অবশ্যই এর স্বাদ নেবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।